হ্যালো, আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমরা চলে গিয়েছিলাম যশোর kacci vai রেস্টুরেন্টে। রেস্টুরেন্টের সামনেই ছিল পার্কিংয়ের ব্যবস্থা। তো এখন আমরা ভিতরে ঢুকি, ঢুকেই দেখি বাপরে বাপ, একটুও জায়গা খালি নাই আমাদের জন্য, এত পরিমাণে ভিড়, কোথায় বসবো আমরা খুঁজেই পাচ্ছিলাম না। আমরা যখন গিয়েছিলাম তখন বাজে দুপুর তিনটা। তো কোথাও সিট খালি না পেয়ে ঘোরাঘুরি করছিলাম। তো এদের জায়গাটা অনেক ছোট করে ফেলছে। তো কিছুক্ষণ পর একটা ওয়েটার ভাইয়া এসে আমাদেরকে ডেকে নিয়ে গেল। অবশেষে একটা জায়গা পেলাম, তাও দুইজন দুই মাথায়, ও অন্য সাইডে আমি অন্য সাইডে। তো মেনুটা তোমাদেরকেও একটু দেখাই কি কি আছে। এখান থেকে চার নম্বর প্যাকেজটা আমরা অর্ডার করি। এখানে ছিল বাসমতি kacci, জালি কাবাব আর বাদাম শরবত। তো কিছুক্ষণ ওয়েট করার পর আমাদের বিরিয়ানি চলে আসছে। বিরিয়ানিটা অনেক মজা ছিল, মাংসটাও মজা ছিল, আলুটা সিদ্ধ হয়েছিল বাট আলুর ভিতরে মশলাটা ভালোভাবে যায়নি। আর সব থেকে বাজে লেগেছিল বাদাম শরবত আর এই জালি কাবাব। ভুলবশত বাদাম শরবতের ভিডিওটা আমি নিতে পারিনি। বাদামের শরবতে বাদামের কোনো ফ্লেভারই ছিল না, আর গুঁড়া দুধ দিয়ে ভরা ছিল, আর একটা বাজে স্মেল ছিল গুঁড়া দুধের, এই জন্য আমার ভালো লাগে। অনেকেরই ভালো লাগতে পারে বাট আমার ভালো লাগেনি। তো এরপর একটা মাংস আমার পুরাটাই হাড্ডি ছিল, আমি চেঞ্জ করে আনতে বলাই আমাকে একটা লেগ পিস দিয়েছিল। মাংসটা মোটামুটি ভালোই ছিল, সব মিলিয়ে মোটামুটি ভালোই ছিল মাশাআল্লাহ। তো আমি বলবো যে জালি কাবাব, বাদামের শরবত আপনারা ইচ্ছা হলে নিতে পারেন, আমার কাছে অতটা ভালো লাগেনি। তো এই ছিল আজকের ভিডিও। নতুন কোনো ভিডিও নিয়ে আসবো আবার ইনশাল্লাহ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।